হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য অনেক টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা যখন সবজি কাটি বটি দিয়ে হোক বা ছুরি দিয়ে, তখন দেখবেন বন্ধুরা থাম মানে বুড়ো আঙুলের মধ্যে দেখবেন অনেক বটি বা ছুরির দাগ হয়ে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে, অনেক সময় হাত কেটে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আমরা কাঁচা লঙ্কা কাটি তখন দেখবেন অনেক সময় না অনেকের অ্যালার্জি থাকে কাঁচা লঙ্কাতে, যার ফলে কি হয় খুব ঝাল লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা আইডিয়া বলে দিচ্ছি যেটা আপনাদের খুব কাজে আসবে। নিয়ে নিতে হবে আমাদের এরকম চামচ। তো এই যে কাঠের চামচ বা প্লাস্টিকের চামচ নিলেও হবে। আর সেই চামচটাকে না আপনারা কী করুন, এইভাবে বুড়ো আঙুল মানে থামের মধ্যে লাগিয়ে নিন, গার্ডের সাহায্যে বেঁধে নিন, ঠিক আছে। আর এরকম ধরনের চামচ তো আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে। অনেক সময় আইসক্রিম টাইসক্রিম খেলে আমরা দেখবেন পেয়ে থাকি, দই আইসক্রিমের সাথে তো পেয়ে থাকি। তো সেই চামচ এর ইউজ যদি আমরা সবজি কাটার সময় এইভাবে নিতে পারি, তাহলে দেখবেন বন্ধুরা বুড়ো আঙুলের মধ্যে আর কোনো রকম কোনো ছুরি বা বটির দাগও হবে না, বা যদি আমরা কাঁচা লঙ্কা কাটি সেক্ষেত্রেও কিন্তু ঝাল লাগবে না হাতের মধ্যে। তাই আশা করছি আইডিয়াটি খুব কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমি এখানে নিয়েছি এক টুকরো তুলো, পরিষ্কার ক্লিন তুলো নেবেন। এবার কি করব, নিয়ে নেব ঝান্ডু বাম। ঝান্ডু বামের জায়গায় আপনারা ভিক্সও নিয়ে নিতে পারেন। অল্প একটু ঝান্ডু বাম আমি বের করে নিচ্ছি আর তুলোর মধ্যে লাগিয়ে নিলাম, ঠিক আছে। ঝান্ডু বাম তুলোর মধ্যে লাগিয়ে নিয়ে তুলোটাকে না এইভাবে একটু গুটিয়ে নিতে হবে। গুটিয়ে নেওয়ার পরে এই তুলোটাকে না আমাদের এবার সেঁকে নিতে হবে, মানে গরম করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, তুলোটাকে সেঁকার জন্য আমি মোমবাতির ইউজ করছি, আর মোমবাতির একদম দূর থেকে হালকা একটু সেঁকতে হবে, হালকা একটু গরম করে নিতে হবে। তো এভাবে মোমবাতি জ্বালিয়ে সেঁকে নেবেন, গ্যাস জ্বালিয়ে সেঁকতে যাবেন না, ঠিক আছে। এবার আমরা এটার ইউজ নেব। যেমন দেখুন বন্ধুরা, বিশেষ করে শীতকালে বাচ্চাদের কানে ব্যথা হয়ে থাকে, বা অনেক সময় দেখা যায় স্নান করার সময় কানের ভেতরে জল ঢুকিয়ে যায়, যার ফলেও কিন্তু কানে ব্যথা লাগে, বা সর্দি কাশি লাগলে বা সর্দি লাগলেও কিন্তু কানে ব্যথা হয়ে থাকে। আর শুধু বাচ্চা বলেই নয়, আমাদেরও অনেক সময় দেখবেন স্নান করার সময় কানের ভেতরে জল ঢুকে গেলে খুবই ব্যথা লাগে। তখন বন্ধুরা আপনারা এইভাবে যদি এই তুলোটার ইউজ নিতে পারেন ঝান্ডু বামের সাথে একটু সেঁকে, তাহলে দেখবেন বন্ধুরা ব্যথাটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, কোনো রকম ব্যথার ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। বন্ধুরা, শীতকালে আমরা সোয়েটার, জ্যাকেট, টুপি পরে থাকি, কিন্তু বন্ধুরা এগুলো যেহেতু খুব মোটা হয়ে থাকে, তাই নোংরা হয়ে গেলে যখন আমরা ধুই, মানে শুকোতে অনেক টাইম লেগে যায়। অনেক অনেক জায়গায় পনেরো থেকে বিশ দিন পর্যন্ত রৌদ্রই ওঠে না, আর এগুলো পরিষ্কার করাও কিন্তু দরকার, না হলে গন্ধ বেরায়। বা বিশেষ করে এই যে টুপিগুলো আমরা যখন তেল টেল লাগাই চুলে, তখন দেখবেন প্রচুর অয়েলি হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা কী করবেন, এখানে নিয়ে নিয়েছি আমি ট্যালকাম পাউডার। প্রথমে টুপিটাকে উল্টো করে নিয়ে ট্যালকাম পাউডার ছড়িয়ে দেবো। সুগন্ধযুক্ত ট্যালকাম পাউডার নেবেন। যদি খুব বেশি নোংরা হয় তাহলে ট্যালকাম পাউডারের সাথে না বেকিং সোডা মানে খাবার সোডা একটু মিশিয়ে তারপরে ছড়িয়ে দেওয়ার পরে কাপড় ধোয়ার ব্রাশের সাহায্যে এভাবে ঝেড়ে নেবেন। এতে কী হবে, ট্যালকাম পাউডার যত মানে অয়েল যদি লেগে থাকে সেগুলোকে অ্যাবজর্ব করে নেবে আর খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আর সুগন্ধযুক্ত ট্যালকাম পাউডার ইউজ করার ফলে কী হবে, বাজে গন্ধটাও দূর হবে। আর বেকিং সোডা ইউজ করার ফলে কি হবে, ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যাবে, অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তাই বন্ধুরা, জলে বা রোদ্রে শুকানো ছাড়াই আমরা শীতকালের পোশাকগুলোকে এইভাবে পরিষ্কার করে নিতে পারবো। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, শীতকালে অন্যান্য সমস্যার মতো এই সমস্যাটিও কিন্তু বেশ হয়ে থাকে। বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের পুজোও করতে হয়, আর পুজো করার সময় আমরা প্রদীপের মধ্যে যে ঘি ইউজ করে থাকি সেই ঘিটা জমে যায়, যার ফলে কী হয়, প্রদীপটা জ্বলে না। বারবার প্রদীপটাকে জ্বালানোর জন্য দু তিনটে ম্যাচস্টিক ইউজ করতে হয় বা বারবার ঘিটাকে গরম করতে হয়, বিশাল ঝামেলা হয়ে থাকে। শীতকালে এমনিতেই কিন্তু কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো সেক্ষেত্রে বন্ধুরা, একটা আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নিন, দেখবেন খুব কাজে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন ঘিটা জমে গেছে। তো আপনারা কি করবেন, যখনই প্রদীপ জ্বালাবেন নিয়ে নেবেন একটা কর্পূর। তো আমি এখানে একটা কর্পূর নিচ্ছি, কর্পূরটাকে না পুরো একটা ইউজ করব না, একটু গুঁড়ো করে সামান্য পরিমাণের কর্পূর নিয়ে আমি কি করব, এই যে দেখতে পাচ্ছেন সলতের মুখে লাগিয়ে দেবো। কর্পূরটিকে সলতের মুখে যদি লাগিয়ে দেওয়া যায় না, তাহলে দেখবেন সলতেটা এক চান্সেই একবারেই জ্বলে যাবে। আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি, দেখবেন বন্ধুরা খুব সহজেই এই সলতেটা এবার জ্বলে যাবে। তো সলতেটা যখন জ্বলবে না, তখন দেখবেন গরম হতে শুরু করবে, যার ফলে কি হবে, ঘিটা মেল্ট হতে শুরু করবে। তো বন্ধুরা, শীতকালে আর আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, বিশেষ করে পুজো করার সময় বারবার সলতে জ্বালানোর যে সমস্যাটি হচ্ছিল সেটা আর হবে না, যদি আপনারা এই ট্রিকটি ফলো করেন তাহলে। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। তাই বন্ধুরা, যদি এই আইডিয়াটি আপনাদের ভালো লাগে বা ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়াটা। তো বন্ধুরা, শীতকালে আমাদের আটা মাখতে খুব ঝামেলা মনে হয়, কারণ বন্ধুরা সারা দিন আমরা বাসন ধোয়া, কাপড় ধোয়া, নানা রকম কাজ কিন্তু জলের মধ্যে দিয়ে করতে হয়। তাই রাত্রিবেলায় আর আটা মাখতে ইচ্ছে করে না, জলের কিন্তু আর হাত দিতে ইচ্ছে করে না, ঠান্ডাতে ঠান্ডা জল হাতে লাগাতে একদমই ইচ্ছে করে না। হাত লাগানো ছাড়াই আমরা কিভাবে আটা মাখবো তারই একটি আইডিয়া। এখানে আমি নিয়েছি একটা তেলের প্যাকেট। আমরা যখন তেলটা ঢেলে নিই তেলের বোতলে, তখন এই প্যাকেটগুলো আমরা ফেলেই দিই। বন্ধুরা, এই প্যাকেটগুলো ফেলবেন না, দেখুন এই প্যাকেটের গায়ে অনেক তেল লেগে রয়েছে। তো বন্ধুরা, এই তেলটারও ইউজ হয়ে যাবে, আর হাত লাগানো ছাড়াই আমরা এই প্যাকেটের সাহায্যে খুব সহজে আটাও মেখে নিতে পারবো। তো এখানে দেখুন বন্ধুরা কি করতে হবে, আটাগুলোকে না প্যাকেটের মধ্যে আমি ভরে দিচ্ছি। যতগুলো আটা আপনারা মাখবেন ততগুলো আটা ভরে নিন। তারপরে দিয়ে দিতে হবে জল। জলের যদি মাপ বা রেশিও যদি জানা থাকে তাহলে একবারেই জল ঢেলে দিতে পারেন, আর যদি না থাকে জানা তাহলে প্রথমে অল্প একটু জল ঢালবেন। তারপরে এই প্যাকেটের মুখটাকে দেখুন ভালোভাবে বন্ধ করে দেবো, তারপরে সুতো দিয়ে বেঁধে দেবো। অবশ্যই সুতো দিয়ে বাঁধবেন, তা না হলে কিন্তু আটা মাখতে গিয়ে অসুবিধা হবে, আটাগুলো বাইরে বেরিয়ে আসবে।
ঠিক আছে, এবার নিয়ে নিতে হবে যে কোনো একটা ভারী জিনিস নিয়ে নিন। আমি নিয়েছি একটা গ্লাস, আর এই গ্লাসের সাহায্যে এপাশ ওপাশ চারিদিক দিয়ে গ্লাসের সাহায্যে ঠেসে ঠেসে আটা মেখে নিতে হবে। তো এখানে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এইভাবে আটা মাখা হয়ে যায়, হাত লাগানোর কোনো প্রয়োজন পড়বে না। আমি এবার না প্যাকেটটাকে খুলে একবার চেক করে দেখছি যে আর জলের প্রয়োজন পড়বে কি না, আর জল লাগবে কি না, কারণ আমার না জলের মাপটা জানা ছিল না, তাই আমি প্রথমে অল্প জল দিয়েছিলাম। তাই খুলে আমি চেক করে দেখলাম যে আরেকটু জল লাগবে, তাই আমি আরেকটু জল ঢেলে দিয়েছি। তারপরে আবারও মুখটাকে সুতো দিয়ে বেঁধে তারপরে দেখুন ভালোভাবে যেভাবে আমি গ্লাসের সাহায্যে ঠেসে ঠেসে আটা মাখছিলাম সেইভাবেই আমাদের ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এবার আমি আপনাদের খুলে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদের হয়তো বিশ্বাসই হবে না যতক্ষণ আপনারা না ট্রাই করে দেখবেন, এত সুন্দরভাবে আটা মাখা হয়ে যায় যেটা দেখে সত্যি নিজেরও বিশ্বাস হয় না। আসলে এই প্যাকেটের মধ্যে অনেক তেল লেগে থাকে, যার ফলে আটাগুলো প্যাকেটের মধ্যে লেগে যায় না, আর খুব সুন্দর খুব সহজ পদ্ধতিতে খুব সফট মতো আটা মাখা হয়ে যায়। তো যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাত লাগানো ছাড়াই আমরা কত সহজে আটা মেখে নিতে পারলাম। আটা মাখার আর কোনো রকম কোনো টুলেরও প্রয়োজন পড়বে না, আর এই শীতকালে আপনাদের হাত লাগিয়ে আটা মাখারও প্রয়োজন পড়বে না। তাই এই ছোট ছোট টিপসের সাহায্যে দেখুন আমাদের কাজগুলো কতটা সহজ হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।